ভগবান শ্রীকৃষ্ণের এত প্রিয় বন্ধু হয়েও কেন সুদামা ছিলেন চরম দরিদ্র? এটা কি ঈশ্বরের অবহেলা, না লুকিয়ে আছে এক অলৌকিক রহস্য? সুদামা ছিলেন নিরহংকারী ব্রাহ্মণ, যিনি জীবনের প্রতিটি কষ্টকে হাসি মুখে গ্রহণ করতেন। শৈশবে গুরুকুলে তার সহপাঠী ছিলেন শ্রীকৃষ্ণ, আর সেই বন্ধুত্ব ছিল আত্মিক। কিন্তু ভাগ্যের খেলায় একসময় কৃষ্ণ হলেন দ্বারকারাজ, আর সুদামা এক মুঠো চাল জোগাড় করতে অক্ষম। তবুও কিছু চাওয়ার ইচ্ছা নিয়ে নয়, শুধু প্রিয় বন্ধুকে একবার দেখার আকাঙ্ক্ষা নিয়ে একদিন দ্বারকায় পৌঁছান সুদামা। রাজপ্রাসাদে পৌঁছানোর পর কেউ চিনতেই পারছিল না তাকে, কিন্তু ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণ নিজে ছুটে এসে কাঁদতে কাঁদতে সুদামার গলা জড়িয়ে ধরে। অশ্রু সজল চোখে সুদামা চুপচাপ তার সঙ্গে আনা চিড়ে ভরা পুটলিটা শ্রীকৃষ্ণের কাছ থেকে আড়াল করতে চাইলেন, যেন প্রিয় বন্ধুর সামনে নিজের দারিদ্রটা গোপন রাখতে পারে। কিন্তু কৃষ্ণ সেটাই ভালোবেসে খেয়ে নেন, আর সেই নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদান সুদামা কিছু না চেয়েও ফিরে গেলেন রাজ সমৃদ্ধি নিয়ে। সুদামার দারিদ্র্য ছিল ঈশ্বরের এক পরীক্ষা, যেখানে প্রমাণিত হয় সত্যিকারের ভক্তি চাওয়ার মধ্যে নয়, আত্মসমর্পণের মধ্যেই লুকিয়ে থাকে।